রাত পোহালেই বড়দিন, আর তার আগে শহর বহরমপুরে চেক ইন করেছে সান্টা। কোথায়, কিভাবে, কি হচ্ছে জানতে হলে দেখতে হবে আমাদের এই বিশেষ প্রতিবেদন। শহর জুড়ে সান্টা ঘুরে বেড়াচ্ছে ঘোড়ার গাড়িতে। স্লেজ গাড়িতে শুনেছিলাম, তবে ঘোড়ার গাড়ি অবাক করা ব্যাপার শহর বহরমপুরে।
Celebrate this 31st with Golden Retreat, a luxury 4-star hotel. Enjoy golden midnight magic with DJ Sara, Gala Buffet, live music, countdown fireworks and more. Contact 9046138610, 9046012405. বড়দিনের আগেই বহরমপুরে হাজির সান্টা ক্লজ, তবে স্লেজ নয়, এবার ঘোড়ার গাড়িতে। সান্টা তার পরিচিত বাহন হরিণে টানা স্লেজ ছেড়ে শহরের বুকে ঘুরে বেড়াচ্ছেন ঘোড়ার গাড়ি করে। বাচ্চাদের হাতে হাতে দিচ্ছেন বড়দিনের সওগাত, শহরবাসীকে জানান দিচ্ছেন বড়দিন দোরগোড়ায়।
মাঝে মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই বড়দিন। বড়দিন মানে সান্টা ক্লজ। সচরাচর আমরা শুনে থাকি স্লেজে করে সান্টা ক্লজ আমাদের এখানে আসেন বা এই গোটা পৃথিবীতে এসে সকলকে গিফট দিয়ে যান তাদের মন পছন্দ মতো। কিন্তু নবাবের শহরে নবাবী কায়দায় সান্টা ক্লজ।
শহরের রাস্তায় ঘোড়ার গাড়ি চড়ে সান্টা ঘুরে বেড়ানোর এই ছবি বহরমপুরে প্রথম। এর পেছনের ভাবনা কি জানালেন শহরের 4 স্টার হোটেল গোল্ডেন রিট্রিটের ম্যানেজার।
এবছরে গোল্ডেন রিট্রিটের প্রয়াস শহরকে একটা নতুন চমক দেওয়ার জন্যে। তো শহরে সানটা এসে গেছে ক্রিসমাস উপলক্ষে, চেকিং করেছে গোল্ডেন রিট্রিটেই। তো এখন সানটা বেরিয়েছে শহর প্রদক্ষিণে, সঙ্গে গোল্ডেন রিট্রিটের বিভিন্ন রকম উপঢৌকন নিয়ে, যেটা বলা যায় মানে ক্রিসমাস উপলক্ষে ক্রিসমাস কার্নিভালে যেসব অফারগুলো আমরা গেস্টদের জন্য রেখেছি, সেই উপঢৌকনের ব্যাগ পসরা সাজিয়ে সানটা বেরিয়েছে বহরমপুর শহরে।
নবাবের জেলায় নবাবী কায়দায় এবার দেখা গেল সান্টাকে। বড়দিনের আগে বহরমপুরে দেখা গেল এমনই ছবি।